আমার লগে কথা কইতো। ও বাবা রে।
তিনজন মৃত লাশ পাওয়া গেছে, পাঁচ ছয় জন আহত পাওয়া গেছে, একজন আমাদেরকে রেফার করছি, রেফার করার পর উনি গাড়িতে মারা গেছেন।
ঘরের ভিতরে না যায় দইরা পরে গুল্লি চালাইছে আমার দুই বাইরে। হে হে হাসপাতাল যে মরছে, হে বাইরের হাত পা ভাঙ্গা লাইছে, গুল্লি দিছে। আরে বাইরে গুল্লি দিছে, হাতে ধইরা ধইরা গুল্লি দিছে।
আপনারা দেখছেন তাজা খবর টোয়েন্টি ফোর।
রায়পুরায় দুই গ্রুপের সংঘর্ষে নিহত পাঁচ, আহত ত্রিশ। নরসিংদীর রায়পুরায় আধিপত্য বিস্তার ও জমি সংক্রান্ত বিরোধের জেরে দু গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে পাঁচজন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও অন্তত ত্রিশ জন। নিহতদের মধ্যে জুনাইদ নামে একজন নবম শ্রেণীতে পড়ুয়া স্কুল ছাত্র রয়েছে বলে জানিয়েছেন স্বজনরা। বৃহস্পতিবার বাইশে আগস্ট সকাল সাড়ে দশটার দিকে উপজেলার শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ গ্রামের সায়দাবাদ আইল্লারবাড়ি ও বালুরচর সাহেববাড়ির মধ্যে এক ঘটনা ঘটে। নিহতরা হলেন সায়দাবাদ গ্রামের মৃত ইসমাইল ব্যাপারীর ছেলে আমির হোসেন ও বাদল মিয়া, শাহিন মিয়ার ছেলে জুনায়েদ, বাগাইকান্দি গ্রামের শাহাবুদ্দিনের স্ত্রী ফিরোজা বেগম, আব্বাস আলীর ছেলে আনিস মিয়া। তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় জানা যায়নি। নিহতরা সকলে বালুরচর সাহেববাড়ির লোক বলে জানিয়েছেন স্বজনরা। এ ঘটনায় দুপুর একটা বিশ মিনিট পর্যন্ত চারজন নিহতের মরদেহ হাসপাতালে পড়ে থাকতে দেখা গেছে। আনিসকে নরসিংদী সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। তিনজনের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে আর এম ও রঞ্জন কুমার বর্মন বলেন, উনিশ জন আহত অবস্থায় হাসপাতালে এসেছে। একজনকে গুরুতর অবস্থায় নরসিংদী সদর হাসপাতালে পাঠানো হয়েছে। বাকি দুইজন আনিস ও বাদলের মৃত্যুর খবরটি নিশ্চিত করেছে নিহতের স্বজনরা। এদিকে স্থানীয়রা জানায়, গ্রামের আধিপত্য বিস্তার ও জমি সংক্রান্ত বিরোধের জের ধরে শ্রীনগর ইউনিয়নের সায়দাবাদ গ্রামের সায়দাবাদ আইল্লার বাড়ি ও বালুচর সাহেব বাড়ির মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে।
রেফার করছি, রেফার করার পর উনি গাড়িতে মারা গেছেন।
পরে গতকাল বুধবার একুশে আগস্ট রাত আনুমানিক সাড়ে দশটার দিকে দু গ্রুপের সংঘর্ষ হয়।
ওনার নাম আমাদের রেকর্ডে আছে।
এতে টেটা ও গুলিবিদ্ধ আহত হয় অন্তত দশ জন। পরে আজ বৃহস্পতিবার বাইশে আগস্ট সকাল সাড়ে দশটার দিকে ফের দুপক্ষের সংঘর্ষ হলে গুলিবিদ্ধ হয়ে পাঁচজনের মৃত্যু হয়। এ ঘটনায় আহত হয় অন্তত তিরিশ জন। নিহতদের মধ্যে একজন স্কুল ছাত্রও রয়েছে। রায়পুরা থানা অফিসার ইনচার্জ সাফায়েত হোসেন পলাশ বলেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কাজ করছে। অনেকে আহত হয়েছে, যতটুকু জানতে পেরেছি তিনজন নিহত হয়েছে, বাকিগুলো এখনো নিশ্চিত হওয়ার চেষ্টা করছি। বিস্তারিত দেখতে থাকুন ভিডিও চিত্রে।
লগে কথা কইতো ও বাবা রে, আমার আপন বোন ভূত, আপন বোন ভূত, আপন দিয়ে জামাই ও।
আমার নাম খুরশেদ আলম বাবু, আমি এখানে ওয়ার্ড বয়। কি হয়েছে বলতে পারি না। আমাদের এখানে তিনজন মৃত লাশ পাওয়া গেছে, পাঁচ ছয় জন আহত পাওয়া গেছে, একজন আমাদেরকে রেফার করছি, রেফার করার পর উনি গাড়িতে মারা গেছে। ওনার নাম আমাদের রেকর্ডে আছে লেখা, নাম রেকর্ড দেখলে বলা যাবে। এই কাটা ছিঁড়া আছে দেখতেছি। মারা মোট টোটাল এখন আমাদের হিসাবে চারজন, রাস্তার সহ চারজন। রাত্রে রাত্রেরটা রাত্রে যে ডিউটি ছিল সে বলতে পারে, আমি ছিলাম না রাত্রে।
বাস গাড়িতে গুল্লি মানুষ কিনাই না, এই গুল্লি কইরা বাইর কইরা মারছে এরা। বাস গাড়িতে লোক কিনাই না, হায়ার করে আনছে বাস গাড়িতে। আর কক্কেল দেবা না, কুদার তিরিশ দিন কক্কল বুড়া করে বাইতে কক্কেল বুড়া শুনেন তে না বুড়া তো বারো না এরা। আচ্ছা কিনাই নাই অত্যাচার করে এই মারগুলি মারছে, আমার সব শেষ করে লাইছে, আমার কোনো নাই, আমার সব শেষ।
গুলার বাড়ি করিমদে বাড়ির করিমদি বাড়ির দল আর হানিফ মাস্টারের বাড়ির দলে মারছে। গুলার বাড়ির আর গর বালুসরের বালুসরের আলমগীরের আলমগীরের অহন পর্যন্ত তিনটা লাশ আছে, আর ডাহা মেডিকেল আছে, নরসিংদী আছে, আবার দুতলাত আছে। মারা ওখানে তো পাঁচজন মারা গেছে শুনছি, ওখানে তিনজন আমরা দেখতাছি, আমরা আত্মীয় সব।
রাত্রে মনে করেন ওরা কুমাকুমি করছে, কক্কেল মক্কেল, আল্লাবাড়ির হানিফ মাস্টার করেছে, নুরজুল ইন্নস, ওরা ওরা রিয়ার নেতৃত্বে ওরা কি সকাল হয়েছে, সকাল এগারোটার দিকে ওরা আবার এরকম ইয়া করছে। আমার ছোট ভাই স্কুলে গেছিল, সায়দাবাদ স্কুলে পড়ে না নবম শ্রেণীতে, তাই এরকম টাইমে একটু ঝামেলা হয়ে গেছে, ও স্কুলে ছিল, আসার টাইমে ওরে ধরে মাইরা লাগছে, মাথার মধ্যে গুলি করছে। আমার ভাই, আমার ভাইয়ের নাম, স্কুলের নাম মুস্তাকিন, ডাক নাম সুনাইদ, হ্যাঁ মারা গেছে।
ঘরের ভিতরে না যায় দই না, পরে গুল্লি চালাইছে আমার দুই বাইরে। হে হে হাসপাতাল যে মরছে, হে বাইরের হাত পা ভাঙ্গা লাইছে, গুল্লি দিছে। আরে বাইরে গুল্লি দিছে, হাতে ধরে ধরে গুল্লি দিছে।